আজকে ভাবছিলাম যে ভিডিও দেব না, মানে কি বলবো, কালকে প্রায় নাই নাই করে সাড়ে চারটে অবধি আমি সিনেমা দেখেছি। ড্রামা ওয়েভ বলে একটা ইয়ে আছে, অ্যাপ আছে, সেটাকে ডাউনলোড করে নিয়ে সেখানে I hate you but I want you revenge বলে ওই মুভিটা দেখছিলাম। হ্যাঁ, একটা ইংলিশ মুভি দেখছিলাম। দুটো ক্যারেক্টার, লুনা আর অ্যান্ডারসন। হ্যাঁ, তো মানে এত ভালো লেগেছে বইটা আমার, কালকেও পুরো ভোর অবধি দেখেছি, আজকেও আমি সারাদিন আবার ওই বইটা রিপিট করছি। মানে ওটাতেই পুরোপুরি আমার মাথা পুরো ওর মধ্যেই মগ্ন হয়ে রয়েছে। পারলে তোমরাও একটু দেখো, ভীষণ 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 সুন্দর বই। ইংলিশগুলো খুব একটা মানে কঠিন না, একদম সহজ সরল ভাষায় ওরা উচ্চারণ করেছে। তারপরে আবার সেই সেন্টেন্সগুলো তুলেও দেওয়া হয়েছে, মজা পাবে। তো যাই হোক, এইগুলো করতে করতে সারাটা দিনই গেছে। মোবাইল টোবাইল তো চার্জও যাচ্ছে, আবার চার্জে দিচ্ছি। তা ভাবলাম না একটা ভিডিও তো করার দরকারই আছে। হ্যাঁ, ভিডিওতে ঢোকার আগে আমার যে কথাটা বলা মনে হলো প্রচণ্ড পরিমাণে দরকার। আজকে আমি let's protest মানে বৈশাখীর ভিডিওটা আমি আজকে দেখেছি। একদম বৈশাখীর প্রত্যেকটা কথা ও যে এতটা সুন্দর ভাবনা দিয়ে বলেছে, এতটা বুঝে বলেছে, এতটা লজিক দিয়ে বলেছে, তার জন্য ও সত্যিই প্রশংসার যোগ্য। কমেন্ডেবল জব, একদম বলতেই আমার হবেই, মানে বলতে মানে বলাটা উচিত। মানে প্রত্যেকটা কথা একদম পুরো কি বলবো, এইখানটা ছুঁয়েছে আমার, এইখানটায়। হুম, মানে কি বলবো, ভাষায় বল মানে ই করতে পারছি না। মানে সিনেমাটা দেখার মাঝে আমি ওর ভিডিওটা আজকে দেখলাম, সাধারণত দেখা হয় না, আর কতজনের ভিডিও দেখবো, সারাদিনে তো অন্যান্য কাজও থাকে, ফলত দেখা হয় না। কিন্তু ওর আজকে মানে আমি বলবো সবাই ওর ভিডিওটা আজকে দেখো। যাই হোক, মূল ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি শুয়ের ভিডিওটা দেখেছি, হুম, সকালবেলায় যে ভিডিওটা করেছে সেটা দেখেছি। আমি জাস্ট না এরকম গালে হাত দিয়ে ভাবছি, এতটা মানুষে পরিবর্তন হতে পারে। মানে আমি সুকে জিজ্ঞাসা করতে চাইছি, সু তোর হলোটা কি, তোর হলোটা কি, তুই এতটা পরিবর্তন কি করে হয়ে গেলি রে? পরিবর্তন হওয়ার কি কোনো ওষুধ টষুধ খেলি নাকি? কি হলো তোর? ম্যাজিকের মতো পরিবর্তন হয়ে গেছিস, ম্যাজিকের মতো।
এতদিন ধরে যেই কথাগুলো তুই ঢেকে ঢুকে রেখে দিয়েছিলিস, হ্যাঁ, যাদের দোষ তুই চোখেই খুঁজে পাচ্ছিলিস না, আজকে তাদের সম্পর্কে এই রকমভাবে ভরভর করে গলগল করে পুরো বমি করার মতো বমি করে দিচ্ছিস। হ্যাঁ, সিরিয়াসলি ভাবা যায় কোন মানে পর্যায়ে যা মানে যেতে পারে। তবে এটা মনে হয় শুয়ের দ্বারাই সম্ভব, এগুলো শুয়ের দ্বারাই সম্ভব। হুম। আজকে সু কি বলছে? আজকে সু বলছে যেটা, যে ভাঙা টিনের মা, ভাঙা টিনের মা একটা কালকে ভিডিও করেছে যেখানটায় উনি চেয়েছে যে ওনার মর মানে মরতে পারলেই উনি বাঁচে, এরকম কিছু একটা উনি টাইটেল দিয়েছে, আমি দেখিনি। পরবর্তীকালে আজকে যেটা দেখলাম ভাঙা টিনের ভিডিওতে প্রেশার সবারই প্রচণ্ড পরিমাণে লো হয়ে গেছে, ওর মাকে প্রেশার মাপানো হচ্ছে, সেখানে মোটামুটি সবারই ওই একশো কুড়ি বাই আশি। তো আমার মনে হয় না এটা কোনো রকমের লো প্রেশার, এটা ঠিকই আছে। আর যদি মনে হয় যে লো প্রেশার হয়েছে, আমি আমার ভিডিও থ্রুতে বলে দিচ্ছি, তো ওআরএসের জল বারে বারে খাওয়া উচিত। আর যদি ওআরএসের জল না পাওয়া যায় তো নুন চিনির জল বারে বারে খাওয়া উচিত, তাতে করে প্রেশারটা বাড়ে। আর কথা হচ্ছে কিছু খাদ্য খাওয়া তো অবশ্যই দরকার, প্রোটিন জাতীয় খাদ্য, ডিম, দুধ, ছানা, তারপরে কিছু ফল ফলাদি খেলে সেই জায়গাটায় আবার রিকভার হয়ে যায়। যাই হোক, এবার কথা হচ্ছে এই যে ওর মা এরকমভাবে একটা টাইটেল দিয়েছে, সেখানে কোনো মানুষ একজন বলেছে যে মরার কথা কেন বলছে, তখন ওর মা নাকি বলেছে মরার কথা হচ্ছে এত মানুষ কাটাছেঁড়া করছে, তার জন্যই ওর মায়ের মৃত্যু, ওর মা মৃত্যু চাইছে। তা আজকে সু বলছে যে আজকে তো ভাঙা টিনের সম্পর্কে মানুষ সেইভাবে কন্ট্রোভার্সি করছে না, যে পিরিয়ডে করেছিল সেই পিরিয়ডে ওর মা সেই রকমভাবে কোনো রকমের কর্ণপাত করেনি, সেই রকমের কোনো কিছু গায়ে মাখেনি, সব কিছু ইগনোর করে প্রত্যেকটা পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে আরও বেশি মজা আনন্দে তাদের জীবন কাটিয়েছিল। আজকে কেন মানুষের কথা তাদের গায়ে লাগছে কেন? যেই সময় মেয়েটির ক্রুশিয়াল পিরিয়ড ছিল, যেই সময় মেয়েটি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছিল, সেই সময় তার মায়ের মনের মধ্যে যে দুঃখ কষ্ট, যে মেয়ে শ্বশুরবাড়ির সংসার ভেঙে দিয়ে আবার বাপের বাড়িতে উঠে এসেছে, সেগুলো কি আমরা দেখেছি না? ছেলের বিয়েতে মা কি করেছে, ঠোঁটে লিপস্টিক দিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ধিঙ্গি পানার মতো নাচ নেচেছে। অবশ্য ঠাকুমাকেও খুঁজলো সু। তারপরে কথা হচ্ছে মেয়ের ডিভোর্স হয়নি, সেই রকম মেয়েকে কি করেছে, সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন্স ডে দিন তার ফিয়ান্সের কাছে, ফিয়ান্সে বলবো না কি বলবো জানি না, বলার কিছু মানে শব্দ নেই, যাই হোক প্রেমিকের কাছে হাতে তুলে দিয়ে এসেছে। এটা তো সে অফ ক্যামেরাও করতে পারতো, এই রকমভাবে সু আজকে বলছে। হুম, কিন্তু আমার কথা হচ্ছে সু এইভাবে কেন কথা বলছে? সু এইভাবে আজকে কেন কথা বলছে? তাহলে কি বলতে হবে সু কি ভয় পাচ্ছে? মানে যেভাবে ফোকলা ওর এগেনস্টে একটা বিস্ফোরক মন্তব্য করেছে যে ও মুখ খুললে সেক্ষেত্রে ওর অনেক কিছুই ভান্ডা ফেটে যাবে, হুম, হয় ওকে ইউটিউব বন্ধ করে দিতে হবে, না হলে ওর জীবন শেষ হয়ে যেতে পারে, ওর গলার টিটটুটি ফোকলার হাতে, তার জন্যই কি এখন এই রকম করে ভরভর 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 করে সত্যি বলতে হচ্ছে? শুধু কি তাই, ও এখন ফোকলার সম্পর্কেও কত কত কথা আমাদের কাছে বলছে যে ফোকলা এ হচ্ছে বৌদিবাজ, এ প্রত্যেকটা মেয়েদেরকেই বিয়ে করে তাদের চুষে চুষে খেয়েছে। সেক্ষেত্রে যখন ভাঙা টিনকে তার মা বাপ মানে বাপের বাড়ির লোকেরা চুষে খেয়েছে, তাহলে বাইরের ছেলে হয়ে সে তো চুষে খাবেই, এটাই স্বাভাবিক। তো আজকে কেন এই সম্পর্কিত কথা বলছে সু, সেটাই তো বোঝা যাচ্ছে না। অথচ দিনের পর দিন আমরা দেখেছি সুয়ের চ্যানেল থেকে ওই ফোকলাকে প্রমোট করা হয়েছে, ফোকলার গলাকে প্রমোট করা হয়েছে, ফোকলাকে ক্লিন চিট দেওয়া হয়েছে, ওর পৌরসত্বকে ক্লিন চিট দেওয়া হয়েছে। সেই সময় যে ফোকলার সাথে ভাঙাটিন এইরকমভাবে একটা খারাপ কাজ করছে বা ভাঙাটিনের মা এইগুলোকে সাপোর্ট করে অন্যায় করছে, সেক্ষেত্রে মেয়েকে বারণ না করে আরও তাকে উস্কে দিচ্ছে, মদত দিচ্ছে, সেই সম্পর্কিত কিন্তু আমরা কোনো কথাই শুনতে পাইনি। আজকে অযোধ্যাকাণ্ডে যাওয়ার সময়ও সেইখানটায়ও পর্যন্ত যতদিন পর্যন্ত না বাসের ছবি আরও রিভিল করেছে ততদিন পর্যন্ত কিন্তু এই সু ওদের পরিবারকে সাপোর্ট করে গেছে। নাম ধরে ধরে বলেছে অমুক দাদা অমুক দিদি ঠাম্মির সাথে আসলে দেখা করবে, অমুক করবে তমুক করবে, বাবা গদ গদ সম্পর্ক, একদম গদ গদ, পুরো মাখো মাখো সম্পর্ক। আজকে কেন সুকে এই জায়গায় আসতে হচ্ছে? আজকে কেন? আবার কি আমরা কোনো কিছুর একটা গন্ধ পাচ্ছি? আবার কেস খামারি হোক বা আবার বিশাল বড় একটা ওয়াইটিতে ঝড় হোক, সেই রকম কি আসতে চলেছে? সত্যিই জানা নেই, সত্যি আমার কাছে কোনো এর অ্যান্সার নেই কি হতে চলেছে।
এই যে ফোকলা টাকা নিয়ে চলে গেছে বা ফোকলা কত টাকা চুরি করেছে, ফোকলা ওকে গায়ে হাত দেয় ভাঙা টিনকে, এই সম্পর্ক সম্পর্কিত আমরা কিন্তু ভাঙা টিনের কোনো রকমের ভিডিও থেকে কোনো কিছুই জানতে পারিনি। আজকেও ও ক্লিক বেট খেলেছে ভাঙা টিন, সেক্ষেত্রে বলেছে অনেক কিছুই বলার আছে, শুনতে যাও সবাই হা পিত্তে করে বসে থাকবে তীর্থের কাকের মতো। আগরুম বাগরুম ডাগরুম কলকাতায় এসেছে, কলকাতা থেকে জিনিস কিনেছে, এই খাবার খেয়েছে, বিরিয়ানি খেয়েছে সকালবেলায়, তারপরে পরোটা আলুর দম খেয়েছে, বাড়িতে গেছে, দুদিন ধরে মানে ভিডিও করে সেই ভিডিও মার্চ করে দিয়ে একটা ভিডিও দিয়েছে, বাড়িতে গেল, খাওয়া দাওয়া করেছে, আবার ফ্ল্যাটে গেছে, মাকে নিয়ে এসেছে, মা রোল খেতে চেয়েছে, অক্সিডাইজের ওপরে সেই সমস্ত কানের কিনেছে, সেই কানেরগুলো আমাদের শো করছে, কিন্তু কোনো কিছুই আমাদেরকে বলেনি। লাস্টে শেষে কি বলেছে, যখন ঘুমাতে যাচ্ছে সেই সময় চোখ আর খুলতে পারে না, মামুনির চোখ বন্ধ হয়ে যায়, সেই সময় সে বলেছে, না সে বলেনি, আগামী কালের ভিডিওতে সে অনেক কিছু বলবে। মানে আবার তোমরা তীর্থের কাকের মতো গিয়ে সবাই ওর চ্যানেলে এইরকমভাবে থাকবে, তাহলে যদি ও কিছু বলে, না বললে আবার পরের দিন যাবে। মানে এই রকম মানুষের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি করে রেখে দিচ্ছে, আর প্রতিদিন এরকম ক্লিক বেট খেলে যাচ্ছে। যাই হোক, তারপরে কত টাকা কি নিয়েছে, মারধর দিচ্ছে। আবার শুনলাম সু বলল কোনো একজনের কাছ থেকেও শুনতে পেরেছে যে ভাঙাটিন নাকি ফোকলাস নামে ডায়েরি করেছে। জানি না এই সমস্ত সত্যতা আমি আমার কাছে তো আসেইনি। আর কথা হচ্ছে যে কিভাবে এগুলো জানছে সু, কিভাবে জানছে, কিন্তু এইগুলো যে জানছে বা বলছে সেগুলো কিন্তু আমরা ভাঙা টিনের ভিডিওতে দেখতে পাচ্ছি না বা শুনতে পাচ্ছি না সেই সম্পর্কিত। কিন্তু আজকে কেন এই সম্পর্কিত কথা বলছে? এই না সু ভাঙা টিনকে আর ফোকলাকে ওর বাড়িতে ডেকেছিল, সুস্বাগতম সুস্বাগতম করে ডেকেছিল না, যেমন করে মন্দিরা আর হুলকে ডেকেছিল ওর বাড়িতে, মন্দিরা আর হুলকে ডেকেছিল। মন্দিরাকে বারংবার বুদ্ধি দিয়েছিল তুই যে কোনো একটা দিকে যা, যে কোনো একটা দিকে। তা একটা দিকে বলতে গেলে সেই হয় মানে হুলের দিকেও থাকতে পারে। একটা বারে বারো বছরের একটা সংসার, দশ বারো বছরের একটা সংসার, অত বড় একটা মেয়ে যার থাকে, তাকে কিনা প্ররোচিত করছে তুই এই দিকেও ঝুলতে পারিস, মানে হুলের দিকেও ঝুলতে পারিস, যে কিনা দশ বছরের ছোট ছেলে। না, এইগুলো এখন অতীত হয়ে গেছে, সবাই এখন বলতে পারো মামুন কেন তুমি অতীত ঘাটছো, অতীত যতই ঘাটবে ততই সেখান থেকে নর্দমার নোংরা গন্ধ বেরিয়ে আসবে ভক ভক করে। হ্যাঁ, এটা সত্যি কথা, কিন্তু কিছু সত্য তুলে ধরতে গেলে তো অতীতকে ভুললে চলবে না। অতীতের কিছু কথাবার্তা বা অমুক তমুক এগুলো যেগুলো ঘটে গেছে আমাদের কাছে বা আমরা দেখেছি, সেক্ষেত্রে আজকে বলছে এই ধরনের কথা, কিন্তু আমরা ভাঙা টিনের কাছ থেকে জানতে পারছি না যেটা আমরা জানতে চাইছি, প্রত্যেক সময় আমরা জানতে চেয়েছি। পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছে ভাঙা টিনের প্রাক্তন হাজব্যান্ড, হুম, সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি, কেঁদে কেঁদে আমাদের কাছে ক্যামেরা খুলে ভিডিও করে আমাদেরকে জানানো হয়েছে। কিন্তু কত টাকা বর্তমানে ভাঙা টিনের অ্যাকাউন্ট থেকে সাফা হয়ে গেছে, কত টাকা তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা এক্সিকিউটিভ অফিসার কাম ম্যানেজারের মাধ্যমে, সেটা এখনও আমরা জানতে পারছি না। সেটার জন্যই আমরা হাপিত্যেশ করে বসে আছি। কিন্তু এখন কেন সু এই ধরনের বিস্ফোরক মন্তব্য করছে, ফোকলাকে বলছে যে ও হচ্ছে গাটার, ও হচ্ছে নোংরা, হ্যাঁ ওর সম্পর্কে এই করে দেবে, বাড়িতে গিয়ে পিটিয়ে দিয়ে আসবে, অমুক করবে তমুক করবে, ব্লা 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 ব্লা, তাই না? আমার কথা হচ্ছে এখন কেন এই সমস্ত বলছে, এখনই বা কেন অ্যাকিউজ করছে ভাঙা টিনের মাকে, যে ভাঙা টিনকে যেই সময় সঠিক বুদ্ধি দেওয়া উচিত ছিল, যেই সময় মায়ের যা যা করণীয় দরকার ছিল সেই সময় তার মা করেনি, কত কত কথা তারা শুনেছে, এখন হঠাৎ করে মৃত্যুর কেন চাইছে? অবশ্য ভাঙা টিনের মা এগুলো ক্লিক বেট খেলছে, যার মাধ্যমে তার একটু ভিউজ হয়, এগুলো তো ভালোই বুঝতে পারছি। কারোর প্রেশার ফল হয়ে গেলে, ফল ডাউন করলে কখনোই কেউ মৃত্যু, ওই জাস্ট এইটুকু ফল ডাউন, হ্যাঁ আমি বলছি না অনেকটা রেঞ্জ কমে যাওয়া, এই একশো বাই আশি এইগুলোতে মনে হয় না কারোর মৃত্যু টিত্যু হয়, মাথা টাথা ঘোরায় বা শরীর খারাপ লাগে, ওর মাও চাইছে সেই ক্ষেত্রে। কিন্তু যে সময় তার এই রকম পরিস্থিতি হওয়া উচিত ছিল সেই সময় আমরা ভাঙাটিনের মায়ের ক্ষেত্রে দেখিনি। যাই হোক, সু এখন যে সমস্ত কথা বলছে বুঝতেই পারছি যে ও এখন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। ভালো লাগছে সুয়ের ভিডিও, সত্যি এখন ভালো লাগছে সত্যি। ও মানে নিরপেক্ষভাবে চেষ্টা করছে যে যার ভুল তাকে দেখে ও বলবে। হ্যাঁ, অনেকটাই সংযত, ভালোই লাগছে না, তেড়ে ফুড়ো ভিডিও নেই ওর ভিডিওতে, এবং সেই জন্য আমরাও ওকে নিয়ে কোনো রকমের খারাপ কথা না, আমি খারাপ কথা বলবোই না ওর সম্পর্কে, কারণ যে আমার জন্য ভিডিও করে তার দুঃখ কষ্টের কথা বুঝিয়েছে বা আমার পাশে যে ওই ক্রুশিয়াল টাইমে দাঁড়িয়েছে, তাকে নিয়ে মনে হয় ওই রকমভাবে নোংরাভাবে কথাবার্তা বলে কাটাছেড়া করা উচিত, সেটা আমি বিবেকের কাছে আমি ই হয়ে যাব, ছোট হয়ে যাব, সুতরাং না। কিন্তু যেগুলো আমার পরিষ্কার কথা আমার বলার দরকার সেগুলো তো আমি বলবোই। আর একটা কথা যেটা মানে প্রচণ্ড পরিমাণে আমার মনকে নাড়া দিয়ে উঠলো, সীমাদি বলল যে মন্দিরা নাকি বিশাল বড় একটা কেসে ফাঁসাতে চেয়েছিল। একদম তাই, যে একটা কেসে ফাঁসাতে চেয়েছিল, যেখানে সীমাদির সঙ্গে যোগাযোগ করেছিল, সীমাদি বারণ করে দিয়েছিল। হ্যাঁ, গীতা সরি আমাদের সোমাদি, মানে সোমা বেঙ্গলি ব্লগার সোমা বা সোমা বুড়ি নামে যে দিদির চ্যানেল আছে, সেই দিদিও সেই কথাটা বলল। কি এমন সেই বিশাল বড় ফাঁসিয়ে দেওয়ার সেই কেসটা, সেটা সত্যিই আমরা শুনতে চাই বা জানতে চাই, কি এমন সেই জিনিসটা যেটা এতদিন পরে সীমাদি আবার পুনরায় বলল, পুনরায় বলল, সেটা তো আমাদেরও জানতে হবে যে ব্যাপারটা কি। কারোর এমন জায়গায় আছে কেউ গলার টুটি টিপে ধরবে, তার গলা মানে তার গলার টুটি কারোর হাতে, কেউ বলছে তাকে ফাঁসানোর জন্য, বিশাল বড় ফাঁসানোর জন্য কেস দিতে পারতো, কিন্তু সীমাদি বারণ করে রেখে দিয়েছে। জানি না, অনেক কিছুই এখানে মিস্ট্রি আছে। কোনোদিন সেই মিস্ট্রি যদি মানে উদ্ঘাটন হয় বা উন্মোচন হয় অবশ্যই আমরা জানতে পারবো। তবে হ্যাঁ, একটা কথা বলবো যে সু যে এখন নিরপেক্ষ হয়েছে বা সু যে এখন পরিষ্কারভাবে কোনো দলের দিকেই যাচ্ছে না, সেটা ভালো লাগছে। কিন্তু নোংরাকে ভাই এত কিছু করে সাপোর্ট করলে সেই নোংরার মধ্যে তো নিজে নামটা জড়াবেই না, সেই নোংরার মধ্যে তো কি বলবো, নোংরার পাকের মধ্যে তো পড়তেই হবে। যে প্রত্যেক সময় পরকীয়াকেই সাপোর্ট করে এসেছে, পরকীয়া রত মহিলাগুলোকে টপ টু বাটাম কাপড় দিয়ে ঢাকতে চেয়েছে, সেক্ষেত্রে তাকে তো অনেক অনেক বদনাম নিতেই হবে, সে করুক আর না করুক। জানি না কি করেছে বা কি কি আছে সেই সম্পর্কিত, দেখা যাক। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.